এপার থেকে কিন্তু ওপারটাও বেশ সুন্দরভাবে দেখা যাচ্ছে, এতটাই জালিদার হয়েছে। এই দেখুন পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে, যেমন নরম তেমনই মুচমুচে আর তেমনই কিন্তু জালিদার। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুড়ি দিয়ে দারুণ একটা মজাদার টিফিন, যেটা দেখলে আপনারাও বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তো চলুন শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পায়। মুড়ি দিয়ে টিফিনটা তৈরি করার জন্য এখানে আমি দু কাপ মুড়ি নিয়ে নেব। কাপ মেপেই নিচ্ছি, আপনাদের হাতের কাছে যদি কাপ না থাকে তাহলে বাটি মেপেও নিতে পারেন। আর এই মুড়িটাকে প্রথমে ধুয়ে নেব ভালো করে। আপনাদের হাতের কাছে যদি বাড়িতে অনেক দিনের নরম মুড়ি থাকে সেটাও ব্যবহার করতে পারবেন, আবার খাওয়ার জন্য যে মুচমুচে মুড়িটা থাকে সেটাও ব্যবহার করতে পারবেন। এবার আপনারা যে কোনো মুড়ি নেন না কেন সেই মুড়িটা কিন্তু ভালো করে এভাবে ধুয়ে নেবেন, কারণ মুড়ির গায়ে কিন্তু অনেক নোংরাও থাকে। আমি ভালো করে চটকে চটকে ধুয়ে নিচ্ছি। এবারে এই জল থেকে তুলে নেব, নিয়ে সরাসরি দিয়ে দেবো একটা মিক্সি জারের মধ্যে। আমি এখানে ছোট মিক্সি জারটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বড় মিক্সি জারটাও ব্যবহার করতে পারেন, মানে বেশি পরিমাণে যদি বানান। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি আর দিচ্ছি একশো গ্রাম টক দই। এবার মিক্সি জারটা একটু ছোট হয়ে গেছে, সেই জন্য আমি দুবারে ভালোভাবে পেস্ট করে নেব। আপনাদের পরিমাপটা দেখিয়ে দিচ্ছি, আপনারাও কিন্তু এই পরিমাপটাই ব্যবহার করবেন। মুড়ি সুজি দইটা খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি আর সেটাকে কিন্তু একটা পাত্রের মধ্যেও ঢেলে নিয়েছি। এবার এর সাথে কিছু উপকরণ মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি কিছুটা গ্রেট করা গাজর, আর আমি গ্রেটারে কিন্তু সবথেকে সরু দিকটা দিয়েই গাজরটা গ্রেট করেছি, সেই জন্য দেখুন খুবই পাতলা পাতলা হয়েছে। কিছুটা ধনে পাতা কুচি, তিনটে থেতো করা কাঁচা লঙ্কা, আপনারা চাইলে কিন্তু কুচিয়েও দিতে পারেন, তবে আমি থেতো করে দিয়েছি, এতে করে কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে। অল্প একটু শুকনো লঙ্কা কুচি, আপনারা চিলি ফ্লেক্স দিতে পারেন এর বদলে, স্বাদ মতো নুন, হাফ চামচ মতো চিনি। এবার সব কিছু মিশিয়ে নেব, তবে অল্প পরিমাণে জলও দিয়ে দিই এর সাথে, কারণ ব্যাটারটা আমার পাতলা হতে হবে। এখানে কিন্তু ব্যাটারটা একদম পাতলা করেই বানাবো, সেই জন্য আর একটু জল দিচ্ছি। দেখুন ব্যাটারের থিকনেসটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন খুবই পাতলা আছে। এরকম পাতলাভাবেই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। আপনারা দেখতে পেলেন একদম কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এই ব্যাটারটাকে আমি রেডি করলাম। শুধুমাত্র সব কিছু দিয়ে মিক্সিতে একটুখানি পেস্ট করে নিয়েছি আর তারপরে কয়েকটা উপকরণ মিশিয়েছি, ব্যাস। এবার চলুন এই ব্যাটারটাকে ভাজার পালা। তার জন্য দেখুন উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার একটা তাওয়া বসিয়ে দিচ্ছি। তাওয়াটা হালকা করে গরম করে নিয়েছি, এবার একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এবার তাওয়াতে ব্যাটারটা দেবো, তবে তার আগে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। এর উপর দিয়ে দেবো অল্প একটু জল। ব্যাস, জল দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কি সুন্দর ফুলে উঠছে। এবার এটাকে মিশিয়ে নেবো ভালো করে।
বেকিং পাউডারটা একদম সবশেষে এইভাবে ব্যাটারের মধ্যে দিতে হবে, আর সেটাকে কিন্তু শেষে ভালো করে মিশিয়েও নিতে হবে। এবার ব্যাটারটা আমি এক চামচ নিয়ে এই তাওয়ার মধ্যে দেব। এবার কিছুক্ষণ আমি ওয়েট করব যাতে ভালোভাবে ভাজা হয়ে যায়। ওপরটা দেখুন কি সুন্দর জালিদার হচ্ছে, দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে, দেখেই মন ভরে যাচ্ছে। তো চলুন এখন একটুখানি মশলা দিয়ে দিই। উপর থেকে অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, এতে করে দেখতে যেমন সুন্দর লাগবে আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হবে। আপনারা চাইলে কিন্তু ম্যাগি মশলাও ব্যবহার করতে পারেন, অথবা চাট মশলা অথবা জিরে গুঁড়োও ব্যবহার করতে পারেন। দেখুন একটা বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, আর কতটা জালিদার হয়েছে নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। এপার থেকে কিন্তু ওপারটাও বেশ সুন্দরভাবে দেখা যাচ্ছে, এতটাই জালিদার হয়েছে। এই দেখুন কত সহজে উঠে এলো, আর আমি যে অংশটা ধরে রেখেছি না সেটা কিন্তু একদম মুচমুচ করছে। তো চলুন একটা পাত্রে নিয়ে নিই, না হলে কিন্তু ভেঙে পড়ে যাবে। আরও একটাও আমি একইভাবে ভেজে নেব, তার জন্য এক চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। যতটা আপনারা গোল করতে পারবেন ততই দেখতে সুন্দর লাগবে। আমিও চেষ্টা করছি গোল করে ভাজার। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দরভাবে জালিদার হয়ে যাচ্ছে। আর আমি এখানে যে গাজর ধনে পাতা দিয়েছি এর জন্য কিন্তু দেখতে বেশি ভালো লাগছে। ওপর থেকে অল্প একটু তেল ছড়িয়ে দিচ্ছি, এতে করে কিন্তু ভাজাটা যেমন ভালো হবে তেমনই কিন্তু মুচমুচেও হবে। এই যে ছিদ্রগুলো আছে এতে করে কিন্তু ছিদ্রর মধ্যে দিয়ে তেলটা ওপারেও চলে যাচ্ছে। ভাজা প্রায় হয়ে এসছে, এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস আরও একটা রেডি হয়ে গেল, এটাকেও আমি হাত দিয়ে তুলে নেব। এই দেখুন এটাও কত সহজে উঠে আসছে। তো চলুন এটাও পাত্রে রেখে দিই। এগুলো কিন্তু খুব সহজে ভাজা হয়ে যাচ্ছে, তবে একটুখানি সময় দিতে হবে, মানে দু মিনিট মতো যদি ভালোভাবে সময় দেওয়া যায় তাহলে গাজরটাও বেশ সুন্দর সিদ্ধ হয়ে যাবে আর হালকা কিন্তু মুচমুচেও হয়ে যাবে। আর এগুলোকে দেখে কার মতো মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তবে আমার কিছুটা ধোসার মতোই মনে হচ্ছে, তবে খেতে কিন্তু এটা দারুণ টেস্ট হবে। আর একটা হয়ে গেছে, এটাকেও তুলে নেব। এই দেখুন। তো বন্ধুরা দেখুন বেশ কয়েকটা আমি ভেজে নিয়েছি, আরও কিছুটা ব্যাটার রয়েছে সেটাও ভাজবো, তবে বাইরে অন্ধকার হয়ে আসছে সেই জন্য আর ভিডিওটাকে বড় করব না। তো চলুন আমি একটু ভেঙে দেখাই কতটা মুচমুচে হয়েছে এবং এটা খেয়েও দেখাবো আপনাদের এর স্বাদটা কেমন হয়েছে। এই সাইডগুলো কিন্তু একদম মুচমুচে, দেখবেন এই দেখুন পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? খুব সুন্দর কিন্তু এটা খেতে লাগবে, মুচমুচে যেহেতু রয়েছে। আর এই পিঠটাও কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর পুরো জালিদার।
আর একদম নরমও রয়েছে, যেমন নরম তেমনই মুচমুচে আর তেমনই কিন্তু জালিদার। এই দেখুন, এরকম টিফিন পেলে বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই কিন্তু খেতে ইচ্ছে করবে। আমি ওই ভাঙা অংশ থেকে অল্প নিয়ে নিয়েছি, এবার এটাকে খেয়ে বলি আপনাদের এর স্বাদটা কেমন হয়েছে। আওয়াজটা শুনতে পাচ্ছেন? আর টেস্টে কোনো কথাই হবে না। আমি তো শুধু শুধু খাচ্ছি, আপনারা এটা যে কোনো কেচাপের সাথে খাবেন, দারুণ লাগবে। এখন তো যেহেতু ধনে পাতা রয়েছে, তাই ধনে পাতার একটু চাটনি করে নেবেন বা টমেটোর চাটনি বা টমেটোর সস নেবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। তবে হ্যাঁ, এটা একটু গরম গরমই খাবেন, তখন কিন্তু এতটাই মুচমুচে থাকবে। যদি একদম ঠান্ডা হয়ে যায়, কিছুক্ষণ রেখে দেন, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। তো বন্ধুরা, মুড়ি দিয়ে যে এত সুন্দর একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পায়। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।